চাইনিজ রেস্টুরেন্টের নামে 80 কোটি টাকার ঋণ আত্মসাতের অভিযোগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান ও বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম সহ 20 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার 18 আগস্ট রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ের সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন মামলাটির বিষয় নিশ্চিত করেছেন। সোমবার 17 আগস্ট দুদক সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম ১-এ মামলাটি করা হয়। দুদক প্রধান কার্যালয়ের উপপরিচালক আফরোজা হক খান বাদী হয়ে মামলাটি করেন। মামলায় এস আলম গ্রুপের চেয়ারম্যান ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ছাড়াও আসামির তালিকায় ব্যাংকটির সাবেক তিন ব্যাংক কর্মকর্তা, 12 ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক ও চারজন ব্যবসায়ী রয়েছেন। আসামিরা হলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান ও বিতর্কিত ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল আলম, সাবেক ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী এভিপি ও মহিলা শাখার সাবেক শাখা ব্যবস্থাপক সৈয়দ নাজমা মালেক এবং হুমায়রা সাইদা খনম, ব্যবসায়ী Mohammad Akizuddin, Chinese restaurant Messrs La Aristo এক্সপ্রেসের মালিক নাজমে নওরোজ, ZRJ survey and পরিদর্শন কোম্পানির মালিক মোহাম্মদ শফিকুল করিম, মিশকাত ট্রেড সেন্টারের মালিক মিশকাত আহমেদ, আরিফ হাসনাইন রাবার সাপ্লাইয়ের মালিক মোহাম্মদ আরিফ হাসনাইন, নূর ট্রেডার্সের মালিক মোহাম্মদ জসিম উদ্দিন, মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ জুয়েল মিয়া, রিমঝিম শাড়ি হাউজের মালিক মোহাম্মদ জুয়েল মিয়া, মেসার্স আগমন এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ এরশাদ শিকদার এবং MH এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ মনিরুল হক, নিউ বসুন্ধরা জুয়েলার্সের মালিক যিশু বানিক, মেসার্স আলমাদিনা স্টিলের স্বত্বাধিকারী মোহাম্মদ আলমগীর হক ও মেরিন ফিশের স্বত্বাধিকারী মোহাম্মদ মাহবুবুল হক। দুদকের অনুসন্ধানে দেখা যায়, 2015 থেকে 2021 সাল পর্যন্ত ব্যাংকের প্রাপ্যতা না থাকা সত্ত্বেও এবং ঋণ সীমা অতিক্রম করে ক্ষমতার অপব্যবহার করে মেসার্স লা এরিস্টোক্রেসির মালিক প্রতিষ্ঠানের নামে 152টি ঋণ ডিল দেখিয়ে মোট 79,96,69,984 টাকা সরিয়ে নেওয়া হয়। পরে এসব টাকা নগদ পে অর্ডার বা অন্য হিসেবে স্থানান্তরের মাধ্যমে গোপনে পাচার করা হয়। গণমাধ্যমে চটপটির দোকানে 234 কোটি টাকা ঋণ শিরোনামে সংবাদ প্রকাশের পর দুদক বিষয়টি অনুসন্ধান শুরু করে। প্রথমে নিয়ম মেনে মাত্র কয়েক কোটি টাকার ঋণ, কিন্তু ধীরে ধীরে সেই সীমা অতিক্রম করে কয়েক বছরে দাঁড়ালো প্রায় 80 কোটি টাকা। চট্টগ্রামের কাজী দেউড়ি মহিলা শাখা থেকে মেসার্স লা এরিস্টোক্রেসির মালিক অনুমোদিত ঋণই হয়ে উঠেছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের বড় কেলেঙ্কারি। দুদকের অনুসন্ধানে দেখা যায়, নাজমে নওরোজ 2008 সালে লা এরিস্টোক্রেসির নামে একটি রেস্টুরেন্ট চালু করেন এবং 2011 সালে ব্যাংকের কাজী দেউড়ি মহিলা শাখায় একটি হিসাব খোলেন। ওই বছরেই তিনি ইন্টেরিয়র ডিরেকশন ও সরঞ্জাম কেনার জন্য 2 কোটি টাকা ঋণের মঞ্জুর হয়।